আমি আপনাদের সঙ্গে প্রায় প্রতিদিনই আমার রান্না শেয়ার করি। আজ আর ঠিক ওই একই দিনের মতো রান্না ভাগ করব না। আজ দেখাবো আমাদের প্রত্যেক দিনের খাবারের তালিকায় কি কি খাবার খায়, তার মধ্যে একটা দিনের মেনু ভাগ করে নেব আপনাদের সঙ্গে। হয়তো আমরা প্রত্যেকদিন হালকা পাতলা এবং ডায়েটের মতো খাবার গ্রহণ করি, কিন্তু সেটাও তো প্রতিদিন খেতে খেতে একটা পরিবর্তন আনা দরকার পড়ে, তাই না? আজ ঠিক সেই পরিবর্তনই করেছি আমাদের মেনুর তালিকায়। আজ সকালবেলা উঠেছিল গুড় দিয়ে লিকার চা, সঙ্গে ছিল বিস্কিট। গুড় দিয়ে লিকার চা খেলে শরীরে চিনির পরিমাণটা বেশি ঢোকে না। যারা প্রত্যেকদিন চা খান তারা চেষ্টা করবেন চিনির পরিবর্তে গুড় খেতে অথবা মধু খেতে। এটা যে কোনো ডায়েটিশিয়ানরা এই কথাটাই বলে থাকেন। তবে চা প্রত্যেকদিন না খাওয়াই ভালো, কিন্তু যারা খাবেন তাদের ক্ষেত্রে আমি গুড় ব্যবহার করতে বলছি। আমরাও প্রত্যেকদিন চা খাই না, তবে ওই যে বললাম প্রত্যেক দিনের খাবারের পরিবর্তে আজকে যেটা খাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এরপরে চলে গেছি breakfast. আজকের breakfast টা ছিল কেনা। আসলে প্রত্যেক দিনের রান্না করতে করতে না একটা আলিশি লাগে, তাই ভাবলাম আজকে breakfast একটু কিনেই খাবো, হোক না আনহেলদি, কিন্তু মনের ইচ্ছা তো পূরণ করতে হয়, তাই না? তবে আনহেলদি বলেও আমরা পুরোপুরি আনহেলদি খাইনি, খেয়েছি চিকেন স্যান্ডউইচ আর ছিল পেস্ট্রি, খেতে অসাধারণ ছিল। আর চিকেন স্যান্ডউইচ নিয়ে তো আলাদা কিছু বলারই নেই। এরপরে চলে গেছি মূল রান্নায়, মানে দুপুরে মেনু। দুপুরে খেয়েছি গরম গরম ভাত, সঙ্গে ছিল পেঁপে সিদ্ধ আর ছিল চিকেন কষা। ওই যে বললাম পুরোপুরি একেবারেই আনহেলদি খাবো এটা আমরা ভাবিনি, তাই পেঁপে সিদ্ধটা ভাতের সঙ্গে রেখেছি। আর এই পেঁপেটা খেয়েছি সামান্য সর্ষের তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে। পেঁপে খাওয়ার উপকারিতা আলাদা করে বলার কিছু নেই, এর যে কত গুণাগুণ। তবে অনেকেই পেঁপে সিদ্ধ এভাবে খেতে পারেন না, যারা খেতে পারেন না তারা মাংসের মধ্যে দিয়েও খেতে পারেন, টেস্টটা পরিবর্তন হবে, কিন্তু পেঁপে তো শরীরে ঢুকবে। পেঁপে খাবার হজম করতেও বেশ উপকারী। আপনারা এরকম ছুটির দিন বা আমেজের দিন কিভাবে কাটান সেটা আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনাদের মেনুও আমিও তৈরি করে দেখব কেমন হয়। শেয়ার করছেন তো আমার সঙ্গে, সঙ্গে নামটাও উল্লেখ করবেন। ছুটির দিন হোক বা কোনো আলিশির দিন হোক, কি কি রান্না আপনারা তৈরি করেন সেটা আমাকে ছবি সহ হোক বা লিখিত হোক কমেন্ট করে জানাবেন। আমি রইলাম আপনাদের অপেক্ষায়। আর আজকের আমার এই সকাল থেকে দুপুর পর্যন্ত খাবারের তালিকাটা কেমন লাগলো সেটাও জানাবেন।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।